নতুন ঠিকানা দাওনি বলে যাওয়া হলো না তোমার কাছে। কি এক বিভীষিকা। আমি রোজ আনাগোনা করি তোমার পরিচিত মানুষ কিংবা তোমার পরিচিত গলিতে। আমি সেসব অচেনা মানুষদের মাঝে খুঁজে ফিরি তোমাকে। আমি অনুসরণ করি তাদের পদাঙ্ক, পিছু হাঁটি তাদের পথে। কত নতুন গলি যে আমি ধরেছি, কত নতুন পথে আমি দাঁড়িয়েছি। বিশ্বাস করো, আমি পাচ্ছি না তোমাকে কিংবা তোমার পদচিহ্ন। মনে রেখো, যে রাস্তা পিচ্ছিল ওই রাস্তায় আমার বেশিবার যাওয়া আসা হয়েছে। মনে রেখো, যে মাটিতে তুমি পায়ের চিহ্ন দেখবে ওটা আমার। আমি দীর্ঘ সময় দাঁড়িয়েছিলাম সেখানে। আমি শকুন চোখে খুঁজেছি তোমায়, শহুরে বাস, টেম্পু কিংবা মেট্রো অথবা লাক্সারি কারে আমি খুঁজেছি তোমাকে। মানুষের ভিড়ে আমি খুঁজেছি তোমার শব্দ, আমি খুঁজেছি মেরুন রঙের বোরকা। আমি তোমাকে দেখার ছলে তোমার আশেপাশের কত জন্তু জানোয়ার দেখে ফেলি ভালোবেসে। তবু নতুন ঠিকানা পাইনি তোমার, তবুও দেখা পাইনি তোমার আবার। আবার যদি দেখা হয়, করো অচেনা হবার অভিনয়। আবার যদি দেখা হয়, করো অচেনা হবার অভিনয়। ভুল হলে ভুল বোঝো না, পুরনো চোখে তাকালে। আবার দেখা হলে পুরনো গান, পুরনো কবিতা ফিরিয়ে দেব, শুধু পুরনো চিঠি চেও না, ভিজে গেছে সব চোখের জলে। আবার দেখা হলে, আবার দেখা হলে, আবার দেখা হলে।